আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো চলে আসলাম এই মুহূর্তের আজকের তিনই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ বুধবারের খুবই গুরুত্বপূর্ণ লঘুচাপ, নিম্নচাপ, ঘূর্ণিঝড়, তাপপ্রবাহ ও বন্যার ঝড় বৃষ্টির খুবই গুরুত্বপূর্ণ আজকের আবহাওয়ার খবর নিয়ে। ফের উত্তাল বঙ্গোপসাগর, চোখ রাঙাচ্ছে শক্তিশালী লঘুচাপ। আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে ফের উপকূলে আঘাত হানতে চলেছে নতুন একটি শক্তিশালী গভীর লঘুচাপ। এদিকে দেশের বিভিন্ন অঞ্চলে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে মাঝারি থেকে ভারী বৃষ্টি এবং কোথাও কোথাও তীব্র তাপপ্রবাহ শুরু হতে যাচ্ছে। পাশাপাশি চলতি মাসেই বঙ্গোপসাগরে তিন থেকে চারটি শক্তিশালী লঘুচাপ এবং একটি নিম্নচাপ তৈরি হওয়ার বিশেষ সতর্কতা দিল আবহাওয়া দফতর। তো প্রিয় দর্শক, আজ এবং আগামীকাল আগামী এক সপ্তাহ বাংলাদেশের আট বিভাগের চৌষট্টি জেলা, ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা ও মিজোরাম রাজ্যের কোন কোন জেলাগুলিতে আবহাওয়া কেমন থাকতে পারে কি জানা যাচ্ছে ইউরোপিয়ান আমেরিকান রাডারগুলো থেকে জানিয়ে দেব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। কে কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। প্রতিনিয়ত আবহাওয়ার খবর পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আমরা শুরুতে এই পর্যায়ে সরাসরি চলে আসলাম ইউরোপিয়ান আবহাওয়ার পূর্বাভাস মডেল রাডারের স্যাটেলাইট পরিস্থিতিতে। তো উপগ্রহ চিত্র থেকে দেখে নেব এই মুহূর্তে দেশের কোন কোন অঞ্চলগুলোতে বজ্র বৃষ্টির মেঘ তৈরি হচ্ছে, পাশাপাশি সমুদ্র অঞ্চলে যে একটি শক্তিশালী নিম্নচাপ তৈরি হয়েছিল সেটি কী অবস্থানে রয়েছে, আগামী কয়েকদিনের মধ্যে কোনো নিম্নচাপ বা লঘুচাপ তৈরি হতে পারে কিনা সমুদ্র অঞ্চলে, সেই আপডেট আমরা একটু দেখে নেব। তো এখনকার দেশের আবহাওয়া পরিস্থিতিতে দেখা যাচ্ছে ঢাকা বিভাগ, খুলনা বিভাগ এবং ভারতের পশ্চিমবঙ্গের ওপর দিয়ে শক্তিশালী বজ্র বৃষ্টির মেঘ তৈরি হচ্ছে। আজ রাতের মধ্যে ঢাকা বিভাগের বেশ কিছু জেলার উপর দিয়ে আকস্মিকভাবে গতকালের মতো বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার মতো পরিস্থিতি কিন্তু তৈরি হতে যাচ্ছে। এদিকে রংপুর বিভাগের আবহাওয়া পরিষ্কার রয়েছে, ময়মনসিংহ বিভাগের আবহাওয়া পরিষ্কার রয়েছে, সিলেট বিভাগের আবহাওয়াতেও পরিষ্কার দেখা যাচ্ছে। চট্টগ্রাম বিভাগে তেমন কোনো শক্তিশালী বজ্রবাহী মেঘ এখন পর্যন্ত দেখা যাচ্ছে না এবং সমুদ্র অঞ্চলে একটি নতুনভাবে একটি লঘুচাপ তৈরি হয়েছে, এজন্য বঙ্গোপসাগর উত্তাল অবস্থায় রয়েছে। আমরা ভিডিওর শেষে লঘুচাপের ব্যাপারে বিস্তারিত আলোচনা করব। তো এখনকার আপডেট অনুযায়ী দেখুন, পশ্চিম বঙ্গোপসাগর পর্যন্ত শক্তিশালী বজ্র বৃষ্টির মেঘমালা তৈরি হচ্ছে। আগামী তিন থেকে চার দিনের মধ্যেই কিন্তু এই নিম্নচাপটি বা লঘুচাপ আকারে উপকূলে আঘাত হানতে পারে। বাংলাদেশে সরাসরি আঘাত হানার তেমন কোনো সম্ভাবনা না থাকলেও এর যে রেডিয়েশন সেটি খুলনা বিভাগ এবং বরিশাল বিভাগের বিভিন্ন জেলার ওপর দিয়ে এই যে নিম্নচাপ বা লঘুচাপের যে মেঘমালা সেটি কিন্তু আনাগোনা করতে পারে। এজন্য বরিশাল, খুলনা বিভাগ এবং ভারতের পশ্চিমবঙ্গের প্রায় তেইশটি জেলার ওপর দিয়েই মাঝারি, কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার মতো পরিস্থিতি তৈরি হতে পারে। এছাড়াও চট্টগ্রাম বিভাগের উপকূলীয় অঞ্চল ধরেও কিছুটা মেঘমালা তৈরি হতে দেখা যাচ্ছে। আজ রাতে দু এক অঞ্চলে বৃষ্টিপাত হতে পারে। তো প্রিয় দর্শক, এই ছিল এই মুহূর্তের উপগ্রহ রাডারের পরিস্থিতি। আমরা এই পর্যায়ে চলে আসলাম তেসরা সেপ্টেম্বর রোজ বুধবার কোন কোন অঞ্চলগুলোতে আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে প্রত্যেকটা জেলার বিস্তারিত আপডেট আমরা এবার দেখে নেব। তো সকালের পর হতে দুপুর পর্যন্ত ঢাকা বিভাগের আবহাওয়াটা পুরোপুরি পরিষ্কার থাকতে পারে। তবে বরিশাল বিভাগে আবহাওয়াতে কিছুটা পরিবর্তন লক্ষ্য করা যেতে পারে। বরিশাল বিভাগের উপকূলীয় অঞ্চল ধরে কলাপাড়া, চরফ্যাশন, লালমোহন, মির্জাগঞ্জ, বরগুনা, পটুয়াখালী, এদিকে মঠবাড়িয়া, বেতাগী, রাজাপুর, এদিকে জিয়ানগর, পিরোজপুর অঞ্চলগুলোর ওপর দিয়ে, লালমোহন এবং কুয়াকাটা অঞ্চলগুলোর ওপর দিয়ে বিক্ষিপ্ত কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার মতো সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া প্রিয় দর্শক, পরবর্তী সময়ে বজ্র বৃষ্টির মেঘ দেখা যাচ্ছে দুপুরের পর হতে খুলনা বিভাগের জেলাগুলির ওপর দিয়ে বিস্তার লাভ করতে শুরু করে দিতে পারে। শ্যামনগর, মোংলা, বাগেরহাট, শ্রীকান্তপুর, সাতক্ষীরা, খুলনা, অভয়নগর, নড়াইল, যশোর, কোটচাঁদপুর অঞ্চলগুলো পর্যন্ত এই বৃষ্টিবাহী মেঘটা অবস্থান করতে পারে। তবে ঢাকা, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের আবহাওয়া পরিস্থিতি দেখা যাচ্ছে স্বাভাবিক অবস্থায় থাকতে পারে, তেমন কোনো ভারী বৃষ্টিযুক্ত মেঘ না থাকার সম্ভাবনা রয়েছে দুপুর পর্যন্ত। এছাড়াও এদিকে চট্টগ্রাম বিভাগের টেকনাফ, মহেশখালী, বান্দরবান অঞ্চলগুলোতে কিছুটা মেঘমালা অবস্থান করতে পারে। এই সমস্ত জায়গাতে বিক্ষিপ্তভাবে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার একটা পরিস্থিতি তৈরি হতে পারে। বেলা তিনটার পর হতে খুলনার আবহাওয়াতে একটু পরিবর্তন লক্ষ্য করা যাবে। এই মুহূর্তে কুষ্টিয়া, ভেড়ামারা, এরপর দৌলতপুর, এদিকে মেহেরপুর, গাংনী, আলমডাঙ্গা, এদিকে মাগুরা, মিরপুর, কোটচাঁদপুর, যশোর, নড়াইল পর্যন্ত এই সমস্ত অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত মেঘমালা তৈরি হয়ে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার একটা পরিস্থিতি সৃষ্টি হতে পারে। পাশাপাশি ভারতের পশ্চিমবঙ্গের জেলাগুলির ওপর দিয়ে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, এদিকে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং এদিকে বাঁকুড়া, পুরুলিয়া এবং দুর্গাপুর, বর্ধমান, নদিয়া, কলকাতা, চন্দননগর, সিউড়ি, নলহাটি অঞ্চলগুলোতে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে বেলা তিনটার পর হতে রংপুর বিভাগের আবহাওয়াতে কিছুটা পরিবর্তন লক্ষ্য করা যেতে পারে। রংপুর বিভাগের জেলাগুলির ওপর দিয়ে বিক্ষিপ্ত বজ্র বৃষ্টির মেঘ তৈরি হয়ে দু এক অঞ্চলে আকস্মিক বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার একটা পরিস্থিতি তৈরি হতে পারে। এদিকে রাজশাহী বিভাগের আবহাওয়াতে দেখা যাচ্ছে তেমন কোনো পরিবর্তন নেই। রাজশাহী বিভাগের জেলাগুলিতেও অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ নিয়ে আবহাওয়া শুষ্ক থাকতে পারে। ঢাকা বিভাগের প্রত্যেকটা জেলাতে আবহাওয়া তো সন্ধ্যা পর্যন্ত পুরোপুরি পরিষ্কার অবস্থায় থাকছে। দেখুন, ঢাকার যে তেরোটি জেলা রয়েছে প্রত্যেকটা জেলাতে আবহাওয়া পুরোপুরি অস্থায়ীভাবে আংশিক মেঘলা নিয়ে থাকতে পারে, তেমন কোনো বৃষ্টিপাতের সতর্কতা নেই। রোদের যে সমস্ত কাজগুলো রয়েছে সেই কাজগুলো আপনারা নির্দ্বিধায় করে নিতে পারেন। এদিকে বরিশাল বিভাগে শুধু বৃষ্টিপাতের আপডেট রয়েছে। এদিকে চট্টগ্রাম বিভাগের ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, এরপর ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর অঞ্চলগুলোতে আকাশ কিছুটা মেঘলা নিয়ে থাকতে পারে। এখন আমরা যে মুহূর্তে ভিডিওটি তৈরি করছি এই পরিস্থিতি অনুযায়ী দেখা যাচ্ছে যে বৃষ্টিপাতের প্রবণতা খুবই কম থাকতে পারে দিনের বেলা। তবে প্রিয় দর্শক, দিনের বেলায় আবহাওয়া পরিষ্কার থাকলেও রাতের পর হতে রাজশাহী, বগুড়া, সিংড়া, নাটোর, সিরাজগঞ্জ, নওগাঁ ও জয়পুরহাট জেলাতে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এছাড়াও দিনের বেলায় বৃষ্টিপাত না হলেও সিলেটে রাত দশটার পর হতে দেখা যাচ্ছে রাতের মধ্যে চরখাই, জকিগঞ্জ, জৈন্তাপুর, ছাতকবাজার, বিয়ানীবাজার, বিশ্বম্ভরপুর, এদিকে জৈন্তাপুর, বালাগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ, এদিকে ময়মনসিংহের নেত্রকোনা অঞ্চলগুলোর ওপর দিয়ে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার একটা পরিস্থিতি তৈরি হতে পারে। পাশাপাশি রংপুর বিভাগেরও নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম ও গাইবান্ধা জেলা ভারতের শিলচর রাজ্যের দিকে ব্যাপকভাবে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের ভারতের দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, কালিম্পং, শিলিগুড়ি, এই অঞ্চলগুলোর ওপর দিয়ে বিক্ষিপ্তভাবে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। আমরা যদি একটু বৃহস্পতিবারের আবহাওয়া দেখি, বৃহস্পতিবারেও বরিশাল বিভাগ এবং খুলনা বিভাগের উপকূলীয় অঞ্চল ধরে আকাশ মেঘলা নিয়ে থাকার সম্ভাবনা রয়েছে। এই সমস্ত অঞ্চলগুলোতে বিক্ষিপ্তভাবে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। তবে দেশের আবহাওয়াতে সারাদিনই আকাশ কিছুটা অস্থায়ীভাবে আংশিক মেঘলা নিয়ে থাকতে পারে। তো সারাদিনই তীব্র ভ্যাবসা গরম অব্যাহত থাকবে এবং রোদের যে কাজ রয়েছে সেটি করা যাবে, তেমন কোনো সমস্যা হবে না। এবং প্রিয় দর্শক, শুক্রবারের আবহাওয়ার রিপোর্টে দেখা যাচ্ছে সিলেট, ময়মনসিংহ এবং রাজশাহী বিভাগের দিকে বৃষ্টিপাতের প্রবণতা কিছুটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এই কদিন একটু ভ্যাবসা গরম থাকলেও রাত একটার পর হতে বা শুক্রবারের দিন সিলেট, রাজশাহী, ময়মনসিংহ বিভাগে বৃষ্টিপাত হতে পারে। শনিবারের আবহাওয়াতে দেখা যাচ্ছে যে তেমন কোনো পরিবর্তন নেই, সারাদিনই আবহাওয়া অস্থায়ীভাবে আংশিক মেঘলা নিয়ে থাকছে। আট তারিখের পর হতে কিছুটা আবহাওয়াতে পরিবর্তন লক্ষ্য করা যাবে। ওই মুহূর্তে রংপুর বিভাগ হতে ঢাকা, সিলেট এবং রাজশাহী বিভাগ, ভারতের পশ্চিমবঙ্গের জেলাগুলিতে ব্যাপকভাবে আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে থাকতে পারে এবং মাঝারি মানের বৃষ্টিপাত হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। নয় তারিখ দশ তারিখ পর্যন্ত একটু বৃষ্টিপাতের সম্ভাবনা। এর পরবর্তী সময়ে আবারও কিন্তু ঘন ঘন লঘুচাপ বা নিম্নচাপ কিন্তু তৈরি হতে পারে। সামনে আসছে অক্টোবর মাস, এই মাস থেকেই কিন্তু তৈরি হচ্ছে ঘূর্ণিঝড়ের মৌসুম। অক্টোবর, নভেম্বর ও ডিসেম্বর এই তিন মাস কিন্তু বঙ্গোপসাগরে ঘন ঘন নিম্নচাপ বা ঘূর্ণিঝড় তৈরি হতে পারে। এই মাসে তেমন কোনো ঘূর্ণিঝড়ের বা ঘূর্ণিঝড়ের আশঙ্কা না থাকলেও ঘন ঘন কিন্তু লঘুচাপ তৈরি হতে পারে। আগামী কয়েকদিন পরেও দেখা যাচ্ছে বঙ্গোপসাগরে একটি শক্তিশালী লঘুচাপ তৈরি হতে পারে এবং এই লঘুচাপের জেরে উপকূলীয় অঞ্চলগুলোতে তীব্র ঝোড়ো বাতাস বয়ে যাবে। এজন্য কিন্তু তিন নম্বর সতর্ক সংকেত সেটি আবারও জারি করা হতে পারে এবং গভীর সমুদ্র অঞ্চলে নৌকা ও ট্রলারগুলোকে যেতে নিষেধ করা হতে পারে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। এই মুহূর্তের লেটেস্ট আপডেট অনুযায়ী যে তিন নম্বর সতর্ক সংকেত ছিল সেটি আবহাওয়া দপ্তর থেকে তুলে নিতে বলা হয়েছে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের আবহাওয়ার রিপোর্ট। পরবর্তী কোনো আপডেট আবার দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।